নমস্কার, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আমি আপনাদের সাথে অতি লোভনীয় একটি রেসিপি শেয়ার করব। সেটি হচ্ছে চিংড়ি মাছের চপ রেসিপি। তার জন্য আমি এরকম কুচনো চিংড়ি মাছ নিয়েছি। এই চিংড়ি মাছগুলো প্রথমে আমি ভালো করে ধুয়ে ছেঁকে নিয়েছি, এর মধ্যে কোনো জল নেই। আর চিংড়ি মাছগুলো খুবই সফট, এগুলো আপনাদের শিলনোড়ায় বাটতে হবে না। চিংড়ি মাছের খোসাগুলো শক্ত থাকলে সেগুলো শিলনোড়ায় বেটে চপ করতে হয়, আর এটি বাটার প্রয়োজন নেই। এর জন্য লাগবে আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা, কালো জিরে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা বাটা, কালো জিরে আর ধনে পাতা। ধনে পাতার পরিমাণটা একটু বেশি লাগবে। এবার আলতোভাবে আমি এগুলো মেখে নিচ্ছি। এর মধ্যে চালের গুঁড়ো দিয়ে দিয়েছি আমি চা চামচের 2.5 চামচ। আর লাগবে বেসন, বড় এক চামচ বেসন আমি দিয়ে দিলাম। এবার সব উপকরণগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আলতোভাবে মাখতে হবে, বেশি চটকানো যাবে না, কারণ চিংড়ি মাছগুলো খুবই সফট। সব উপকরণগুলো ভালো করে মেশানো হয়ে গেছে। এবার একটি ফ্রাই প্যান গরম করে আমি তেল দিয়ে দিচ্ছি। গরম করার পরে তেল দিতে হবে। সব কিছু দেখাতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই কাটছাট করে দেখাচ্ছি। তেল গরম হবার পরে আমি চপগুলো দিয়ে দেব। দেখুন তেল গরম হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেছি। মিডিয়াম টু লো ফ্লেমে চপগুলো ভাজতে হবে। একটা সাইড হালকা লাল হওয়ার পরে আমি উল্টে দিচ্ছি।
সাথে সাথে উল্টানো যাবে না, তাহলে চপগুলো ভেঙে যাবে। ঠিক একইভাবে অন্য সাইড হালকা লাল হলে আবার আমি উল্টে দেব। দেখুন দুটো সাইডই ব্রাউন কালার হয়ে গেছে। এবার উল্টে দিচ্ছি। এটি আপনারা বিকেলে স্ন্যাক্স হিসেবে সসের সাথে খেতে পারেন, মুড়ির সাথেও খাওয়া যায়। চপগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এই চপ খেতে খুবই টেস্টি, আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আপনাদের একটি কমেন্ট আমাদের ভিডিও করার উৎসাহ অনেকটা বাড়িয়ে দেয়। একইভাবে আমি বাকি চপগুলো ভেজে নিচ্ছি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন প্লিজ। একটা লাইক করতে ভুলবেন না। এটি ভাতের সাথেও খাওয়া যায়। এটি এতটাই মুচমুচে এবং টেস্টি যে ভাজতে ভাজতেই শেষ হয়ে যাবে। আর এটি গরম গরম পরিবেশন করবেন। আজ এ পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাইকে নমস্কার।